শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে আমরা যাব রোয়া কাটতে। বিকেলবেলা, বিকেল হয়েছে। এই দেখো আমার মেয়ে দুটো বিছন নিয়েছে, নিয়ে হাঁটছে সামনে, আমি পিছন পিছন যাচ্ছি। মা মেয়ে যাব। এখন বাড়ির কাজ সব শেষ হলো, খাওয়া দাওয়া হলো। এখন রোয়া কাটতে যাব, একটু রোয়া কেটে আসবো, এসে আবার সন্ধ্যার কাজ করব।
বাড়ি
এখন আমরা যাচ্ছি রোয়া কাটতে। এই দেখো রাস্তা, রাস্তা উঠেছি। আমার মেয়ে বিছন দুটো নিয়ে হাঁটতে পারছে না, এর জন্য থুয়ে হাঁটছে সামনে সামনে, আমি পিছন পিছন হাঁটছি।
তুমি খুলে নাও এই ওটা।
এই দেখো এদিকে সর্ষা ক্ষেত, এইদিকে কত সুন্দর ফুল গাছ, কত সুন্দর কলা গাছ। এইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আমিও তোমাদের পাশে সব সময় আছি।
এই দেখো আমি এই পাশে
এই দেখো সুন্দর দিঘি, সুন্দর এদিকে জমি, এদিকে আলু বাড়ি। আমার মেয়ে সামন সামন হাঁটছে। এদিকে কত সুন্দর সুন্দর আম গাছ। আমি আজ যাচ্ছি রোয়া কাটতে যাচ্ছি আর তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করছি। এই দেখো রোয়া ক্ষেত, রোয়া গাড়েছে, কত কত সুন্দর সুন্দর আলু ক্ষেত, কপি গাছ সব আছে, ভুট্টা ক্ষেত। আমার মেয়ে সামন সামন হাঁটছে। এই দেখো সুন্দর সুন্দর আলু ক্ষেত, এইদিকে রোয়া বাড়ি, ভুট্টা বাড়ি। আর আমার মেয়ে সামনে হেঁটেই চলেছে, হেঁটেই চলেছে। এখন বিকাল টাইম, রোয়া কাটতে যাচ্ছি, তাই বললাম আমিও যাচ্ছি, তোমাদেরকেও আমাদের গ্রামটা দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখো আলু খেতে ওষুধ দিচ্ছে, কীরকম করে ওষুধ দেয় তোমরা দেখো। তোমাদের এইরকম করে এইরকম জমি আছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবে। এইরকম ক্ষেত আছে নাকি, এইরকম আবাদ করো নাকি, এইরকম ক্ষেত আছে নাকি, এইরকম আবাদ করো নাকি, অবশ্যই কমেন্ট করে জানাবে।
বড় নামাজ।
তোমাদের এইরকম সুন্দর সুন্দর ক্ষেত আছে নাকি বলবে অবশ্যই কমেন্ট করে। এই দেখো আলু খেতে কি সুন্দর ওষুধ দিয়ে দিচ্ছে। এই দেখো সুন্দর করে ওষুধ দিচ্ছে আলু খেতে, স্প্রে করছে। এই দেখো এইদিকে রোয়া বাড়ি, কত জমি, কত জমি, এইদিকে ক্ষেত, ওইদিকে ক্ষেত, এইদিকে জমি, ওইদিকে জমি।
হুম।
তোমরা দেখবে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি গ্রামের মেয়ে, এই জন্য তোমাদের মতো করে ভালো করে কথা বলতে পারি না। আমার পাশে সব সময় থাকো, আমিও তোমার পাশে সব সময় আছি। তোমাদের মতো করে ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। এই দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমাদের ক্ষেত এসে গেছে, আমাদের জমি এসে গেছে।
যায় না, যায় না,
এই দেখো আমার মেয়ে জমির দিকে যাচ্ছে, নামছে। এই দেখো সুন্দর করে রোয়া গাচ্ছে।
যায় না।
আর আমার মেয়ে রোয়া গাড়ার জন্য নামছে জমিতে, কিন্তু বিকেল পড়েছে, ঠান্ডা,
এই প্যান ভিজিল।
এই জন্য আমার মেয়েকে নামতে দেবো না, তাও নেমেছে। এই দেখো এখন উঠে আসলো। এই দেখো সুন্দর রোয়া গাচ্ছে বন্ধুরা। এটা হলো আমাদের জমি ক্ষেত, এখানে আমি রোয়া গাড়বো, কিন্তু ভিডিওটা ব্লগটা অনেক বড় হয়ে যায়, এই জন্য অত বড় আর করব না।
দাও মুড়ি রোয়া দাও, দাও গারুক।
তোমরা এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আরে বগলা কানি দিদি আসো, কানি দালা গাড়বে আসো।
শীঘ্রই তোমাদের দেখাবো রোয়া গাড়া পার্ট 2-এ। আজকে বেশি ব্লগটা বেশি বড় করব না, আজকে এইটুকুই দেখাবো তোমাদের সঙ্গে। আমার রোয়া গাড়া কালকে দেখাবো পার্ট 2-এ। এই দেখো আমার মেয়ে কী করছে, ভেড়ে নামছে,
ভিজে না, ভিজা।
দুষ্টুমি করছে আমার মেয়ে। ওইদিকে তোমাদের দাদা ভাই রোয়া গাচ্ছে, আমার শ্বশুর মশাই রোয়া গাচ্ছে, দুষ্টুমি করছে। আমার মেয়ে কীরকম করে দুষ্টুমি করছে তোমরা দেখো। আজকে আমি রোয়া গাড়বো, খেতে এসেছি। ব্লগটি বড় হয় এর জন্য আমি পার্ট 2 দেব।
তোমরা অবশ্যই দেখবে বন্ধুরা, আমার পাশে সবসময় থাকবে। আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ, তোমাদের মতো ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না। খারাপ আমার কথাগুলো খারাপ লাগলে মানিয়ে গুছিয়ে নেবে। তোমরা আমার পাশে থাকো। কত কষ্ট করে ভিডিও বানাই, বাড়ির কাজ সেরে জমিতে কাজ করতে আসি। আমাদের জমিতে ভুট্টা হয়, আলু হয়, সব আবাদ হয়। বাড়ির কাজ সেরে খেতে জমিতে কাজ করতে আসি কষ্ট করে। বিকেল পড়েছে, বেলা গিয়েছে, 4টা বাজে, তবুও খেতে আসতে হলো কাজ করতে।
তোমার যেটাই রোয়া গাড়ির জন্য নামছে।
কি করব বলো, আমাদের জমির কাজ করতেই হবে কষ্ট করে।
ডাক্তার জ্যাঠো,
কষ্ট না করলে
ডাক্তার জ্যাঠো।
খাবো কি করে বলো। আমার মেয়ে উপরে বসে আছে, দুষ্টুমি করছে, তোমাদের দাদা ভাই রোয়া করছে। এখন আমিও নামবো। আমার মেয়ে উপরে বসে থাকবে, বসে থাকবে কি না আমার মেয়ে নিচে নামবে সেটাও বলতে পারছি না। তোমাদের সঙ্গে পার্ট 2 শীঘ্র শেয়ার করছি। আজকে ব্লগটি আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, আমিও তোমার পাশে সব সময় থাকবো। আমাকে তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব। আমি যেন এইরকম করে এগোতে পারি।
আর রোয়া গাড়ি তো আছে, রোয়া গাড়ময় তো।
আজকের ব্লগটি এখানেই রাখলাম। শীঘ্রই পার্ট 2 নিয়ে তোমার সঙ্গে আসছি। তোমরা ততক্ষণে ভালো থাকবে। টাটা।